হ্যালো এভরিওয়ান, আজ আমরা ঢুঁ মারব সাতটি বিশ্ববিখ্যাত ফুড ব্র্যান্ডের ফ্যাক্টরির ভেতরে। দেখব কিভাবে বিশাল মেশিন আর আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি হচ্ছে আমাদের প্রিয় খাবারগুলো। হেইঞ্জ কেচাপ। বিশাল ফ্যাক্টরিতে প্রথমে হাজার হাজার টন টমেটো নিয়ে আসা হয়। বড় বড় মেশিনে এগুলো ধোয়া হয়, তারপর পিউরি বানানো হয়। সেই টমেটো পিউরি মশলা আর ভিনেগারের সাথে মিশিয়ে অটোমেটিক লাইনে বোতলে ভরা হয়, আর এভাবেই তৈরি হয় হেইঞ্জ কেচাপ।